কবরী মানে কি? ভাগবত সঙ্গ করবেন তাহলে বুঝতে পারবেন। কবরী মানে হচ্ছে চুলের খোপা। খোপাগুলো খুলবেন, সবাই মাথায় বসন দেবেন। এই যে সবাই মাথায় বসন দেন। ক্যাকড়া কাকড়া কাকড়াটা ছাড়িয়ে দেন না, অন্য কাছে যাবে। হোক, তবু উপর দিয়ে বসন দেন সবাই। মায়েরা, মায়েদেরকে বসন দিতে হয় মাথায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই আমরা সর্বপ্রথম আসমন করব। কি বলেন? আসমনে মন্ত্র উচ্চারণ করব। এখানে মারিয়া কে আছেন? মারিয়ার দায়িত্বে কে কে কোন ভক্ত আপনি? তাহলে আপনি নেন, এটা নেন, এই পূজার থালাটা নেন। হরে কৃষ্ণ। জলে হাত দেন। আমরা সংক্ষিপ্ত ভাবে করবো মা, কেউ মনে কিছু নেবেন না। হরে কৃষ্ণ। সংক্ষিপ্ত ভাবে, সময় নেই, পরবর্তী দল আসবে। এখানে হাত দেন। বলো
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মি সন্নিধি গুরু।
গঙ্গেচ্ছ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মি স্বর্ণনিধি কুরু। ওম কুরুক্ষেত্র গঙ্গা প্রভাস পুষ্করণী চ ইত্যাদি পুণ্যানি সূর্য পূজাকালে ভবন্তি হো।
ওম কুরুক্ষেত্র গঙ্গা প্রভাস ভাস্করীশ ইত্যাদি ইত্যাদি সূর্য পূজা করে ভগবন্তী হো।
ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু।
ওম নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু।
সবাই হাত জোড় করবেন, সবাই বলো বিষ্ণু ওম ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমাপদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতত।
ওম বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু পরমপদ সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাতত।
আবারও হাত জোড় করবেন, বলো অপবিত্র পবিত্র বা সর্ববাস্তান গত হপিব্বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্জা বান্তর সূচি নাম সূচি নাম সূচি নাম সূচি।
ওম পবিত্র মিত্রবা সর্বস্থান পিপা তৎসরে পুণ্ডরীকাক্ষ সভাজ্যা ভক্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
বক্ষে হাত দেবেন, বলো পাপহ পাপ কর্ম পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমা পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি।
ওম অপহ অপকর্ম অপআত্মা অসম্ভব ত্রাহিমা পুণ্ডরীকাক্ষ পাপ হর হরি।
ওম নম শ্রী হরি, ওম নম শ্রী হরি, ওম নম শ্রী হরি।
ওম নমো শ্রী হরি, ওম নমো শ্রী হরি, ওম নমো শ্রী হরি।
নিজ নিজ আসন দিকে লক্ষ্য করুন।
ওম
ওম
হ্রিং রাধা শক্তি কমল আসনায় নমঃ।
শক্তি কমল আসনায় নম।
মস্তকে হাত দেবেন। বলো
ওম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী পদবিঞ্চ কৃষ্ণ নামে সহস্রাণী শিখাবন্ধন পরমহ করিষ্যে।
ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতনে চ বিষ্ণু নামে সহস্রাণী শিখাবন্ধন পরমহ করিষ্যে। আমরা এবার সংক্ষিপ্তভাবে সর্বপ্রথম গুরু পূজা করব। ফুল, তবে সবার হাতে ফুল পৌঁছানো সম্ভব নয়, তবে আত্মবিশ্বাস ফকির লালন বলেছে, বহু তর্কে দিন কেটে যায়, বিশ্বাসের ধন নিকটে পাওয়া যায়। মন তুলসী নয়ন গঙ্গা, যে যেখান থেকে আত্মনিবেদন করবেন তাতেই পরিপূর্ণ পূজা হয়ে যাবে। সবাই বলো, এতে গন্ধপুষ্পে এসো সচন্দন পুষ্পাঞ্জলি আসমনীয় জল শ্রী শ্রী পরম গুরুভ্যে নমঃ।
ওম এতগন্ধ পুষ্পে এসো সচন্দন পুষ্পাঞ্জলি আসমনীয় জল শ্রী শ্রী ওম গুরুভ্যে নমঃ।
ওম শ্রী পরম্পরা গুরুভ্যে নমঃ।
ওম শ্রী পরম্পরা গুরুভ্যে নমঃ।
ওম শ্রী পরমিষ্টি গুরুভ্যে নমঃ।
ওম শ্রী পরমেষ্টি গুরুভ্যে নমঃ।
শ্রী শ্রী গুরু কৃতে হরি হরি বল। উলুধ্বনি মায়ের উলুধ্বনি। হরে কৃষ্ণ।
হরি
এবার এবার হাত জোড় করবেন, গুরুকে প্রণাম জানাবেন। বলো অজ্ঞান তিমিরন্ধাস্যা জ্ঞানঞ্জয় শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ।
অখণ্ড কুণ্ডলাকারণ ব্যক্তং যেন চরাচর তৎপাদ দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ নমঃ।
অখণ্ড কুণ্ডলাকারে ব্যক্তং যেন চরাচর তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এবার আবারও ফুল, গুরু পূজা করেছি, গোবিন্দ পূজা। বলো এতে গন্ধ পুষ্পে এসো সচন্দন পুষ্পাঞ্জলি আসমনীয় জল তুলসী পত্র শ্রী
ওম এতগন্ধ পুষ্পে এসো সচন্দন পুষ্পাঞ্জলি আসমনীয় জল পত্র শ্রী শ্রী
গোবিন্দায় নমঃ।
গোবিন্দায় নমঃ।
ওম শ্রী গোবিন্দায় নমঃ।
ওম শ্রী গোবিন্দায় নমঃ।
ওম শ্রী গোবিন্দায় নমঃ।
ওম শ্রী গোবিন্দায় নমঃ।
শ্রী শ্রী রাধা কৃষ্ণ যুগল প্রীতি প্রেমানন্দে। এবার সবাই।
হাত জোড় করবেন, গোবিন্দকে প্রণাম জানাবেন, সবাই হাত জোড় করেন, বলো ব্রহ্মাণ্ড দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওম ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে নমো নমো।
এবার গোবিন্দ পূজা করেছি, কিন্তু যার ছলনা করে গোবিন্দের চরণ পেলাম তার নামটা যেন আমি ভুলে গেলাম।
চন্দ্রদেব।
চন্দ্রদেবের পূজা করতে এসেছিলাম। কিসের? এ বারবার ভুল করিস কেন? মাথাটাই আমার ঘুরে দেবে। সূর্য পূজা কর ছলনা করে গোবিন্দ চরণ পূজা করলাম, আর সেই সূর্য পূজার নাম না বলে ও বলছে চন্দ্রর বলে। হ্যাঁ ভুল। তো যাকে এবার আমরা সূর্য চরণে পুষ্প দেবো, সূর্য পূজা বলো।
ওম
মায়ের একটু করে নিলে সবার হবে, আর একজন বেশি করে নিলে স্বার্থপর হবে। হ্যাঁ ও নিতা দিদি, হ্যাঁ আছে। হরে কৃষ্ণ বলো। এতে গন্ধপুষ্পে এসো সচন্দন পুষ্পাঞ্জলি আসমীয় জল শ্রী শ্রী সূর্যদেবায় নমঃ।
ওম গন্ধপুষ্পে এষ সচন্দন পুষ্পাঞ্জলি প্রিয় জল শ্রী শ্রী সূর্যদেবায় নমো।
ওম শ্রী সূর্যদেবায় নমঃ।
ওম শ্রী সূর্যদেবায় ওম শ্রী সূর্যদেবায় নমো।
ওম শ্রী সূর্যদেবায় নমঃ। শ্রী শ্রী সূর্য দেবতা নমঃ।
হরি
বাজাও, এই বাজাও বাজাও, জায়গার বাজাও, মায়ের বাজাও।
বাজা।
হরে কৃষ্ণ। জয় এবার সকলেই সূর্য পূজা মন্ত্র উচ্চারণ করবেন, সূর্যদেবকে প্রণাম জানাবেন। বলো সূর্য দিকে লক্ষ্য করুন, কোন দিকে?
ওম
এদিকে, ওদিক, এদিক। যাই হোক সবাই হ্যাঁ বলো
ওম ওম নবকুসুম দর্শন দর্শনপ্রিয়া মহাদ্রুতি জ্ঞানকারিণী সর্বপাপ বিনাশন ওম প্রণদস্মি দিবাকর ভয় নম।
ওম জবাকুসুম শঙ্করসর তস্যং প্রিয়া মহাধৃতি জ্ঞানতারিণী সর্বপাপ বিনাশন ওম প্রণতস্মি দিবাকর ভয় নম। ওম প্রণতস্মি দিবাকর ভয় নম।
ওম প্রণতস্মি দিবাকর ভয় নম।
ওম প্রণতস্মি দিবাকর ভয় নম।
ওম প্রণতস্মি দিবাকর ভয় নম।
সবাই হাত জোড় করে বলো, হে সূর্য দেবতা, আমরা জ্ঞানহীন, বিদ্যাহীন, বুদ্ধিহীন, কিছু জানি না।
এই সূর্য দেবতা, আমরা জ্ঞানহীন, বিদ্যাহীন, বুদ্ধিহীন, কিছু জানি না।
ঠাকুর দুহাত তুলে প্রার্থনা করিতেছি, এই মহাযোগ অনুষ্ঠানে হরিশ্চন্দ্র পাঠে গুরুধামে যত ভক্তবৃন্দ এসেছে, যে যে যেখান থেকে এসেছেন, তুমি সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করো।
ঠাকুর দয়া করে প্রার্থনা করিতেছি এই মহাযজ্ঞ অনুষ্ঠানে হরিচন্দ্র পাঠে গোলকধামে যত ভক্তবৃন্দ এসেছে, যে যেখান থেকে তুমি সকল মনোবাসনা পূর্ণ করো।
সকল ভক্তের রোগ ব্যাধি, ত্রিতাপ যাতনা, দুঃখ দুর্দশা থেকে মুক্তি দিয়ে সবাইকে তুমি সুখে রেখো, শান্তিতে রেখো।
সকল ভক্তের রোগ ব্যাধি, পিতাপ যাতনা, দুঃখ দুর্দশা থেকে মুক্তি দিয়ে সবাইকে তুমি সুখে রেখো, শান্তিতে রেখো।
হে সূর্য দেবতা, কারো সঙ্গে কারো সংসারে যদি দলাদলি থাকে, হিংসা বিদ্বেষ থাকে, তুমি আজ থেকে সমস্ত দলাদলি, হিংসা বিদ্বেষ কেড়ে নিয়ে সবার মাঝে কৃষ্ণ প্রেম ভিক্ষা দাও, কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও।
হে সূর্য দেবতা, কারো সঙ্গে কারো সংসারে যদি দলাদলি থাকে, হিংসা বিদ্বেষ থাকে, আজ থেকে সমস্ত দলাদলি হিংসা বিদ্বেষ কেড়ে নিয়ে সবার মাঝে কৃষ্ণ প্রেম ভিক্ষা দাও, কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও।
তারা যেন আজ থেকে একে অপরে কাঁধে কাঁধ মিলাইয়ে সারা জনম ভরে সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করিতে পারে।
তারা যেন আজ থেকে একে অপরে কাঁধে কাঁধ মিলাইয়ে সারা জনম ধরে সারা গুরু বৈষ্ণবের সঙ্গ করিতে পারে।
আজকে এই মহাশ্রমে তারা যেন প্রতিটি বছরে বছরে তারা যেন নিজ সাধ্য মতো সহযোগিতা করে এখানে আসতে পারে।
আজকে মহাশ্রমে তারা যেন বৎসরে বৎসরে তারা যেন নিজের স্বার্থে সহযোগিতা করে এখানে আসতে পারে।
চন্দ্র সূর্য যতদিন থাকবে এই হরিশ্চন্দ্র পাঠে গুরুধামে গুরু আশ্রমে এই অনুষ্ঠান যেন ততদিন প্রতি বছরে বছরে এর চাইতে অধিকভাবে অনুষ্ঠান হতে পারে, এই মিনতি তব চরণে, এই মিনতি তব চরণে, এই মিনতি তব চরণে।
চন্দ্র সূর্য থাকবে। এই হরিচন্দ্র পাঠে গুরুধামে গুরু আশ্রমে এই অনুষ্ঠান যেন ততদিন বৎসরে বৎসরে এর চাইতে অধিকভাবে অনুষ্ঠান হইতে পারে। এই মিনতি নবচরণে, এই মিনতি নবচরণে, এই মিনতি নবচরণে।
ওম তদক্ষরে হরিভস্তাং মাত্রাহীনাংশ যদ ভবে পূর্ণ ভবন্ত তৎসর্ব তৎপ্রসাদ।
ও তব
ওম শান্তি সুরেশ্বরম শান্তি শান্তি শান্তি। বিশ্বের সকল প্রাণী শান্তি লাভ করুক, শান্তি শান্তি শান্তি। এবার এমন প্রার্থনা শ্রবণ করলে, এখানকার ব্রাহ্মণ ছিল, তার নাম বটু, তাই না? বটু ব্রাহ্মণ প্রার্থনা, ভক্তের প্রার্থনা শুনে সবাইকে আশীর্বাদ করছেন।
আচ্ছা,
তো সবাই একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো, সবাই মাথায় হাত দেন। ও মাসি, ও বাবা, নিজে নিজেকে আশীর্বাদ করা যায়? আমরা বললাম হিংসা নিন্দা ভুলে গিয়ে একজন আর একজনের মাথায় আশীর্বাদ করো, আর একজন আর একজন আর একজন আর একজন, ঠিক না? মহাশত্রু থাকলে তার মাথায় হাত দাও। হ্যাঁ, ওরে সবার মাথায় দিয়া হাত ভট্টু করে আশীর্বাদ,
সবার মাথায় দিয়ে হাতে ভটু করে আশীর্বাদ,
সবার মাথায় দিয়া হাত ভট্টু করে আশীর্বাদ,
আর সবার মাথায় দিয়ে হাতে ভটু করে আশীর্বাদ।
চিরদিনই সবাই সুখে থাকো,
চিরদিনই সবাই সুখে থাকো,
এবারে চিরদিনই সবাই সুখে থাকো,
চিরদিনই সবাই সুখে থাকো,
সবাই চির সুখে থাকো,
চির সুখে থাকো,
চির সুখে থাকো,
চির সুখে থাকো।
আশীর্বাদ করে গেলাম চির সুখে থাকো,
আশীর্বাদ করে গেলাম চির সুখে থাকো।
এবারে ঘরে ঘরে পতি লইয়া চির সুখে থাকো,
ঘরে ঘরে পতি লইয়া সবাই।